Tojo's Mom's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি paneer পাসিন্দা। এই পনিরগুলোকে কিন্তু এই রকমভাবে স্লাইস করে কেটে নিলাম। হালকা করে পিঙ্ক সল্ট দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো আর পিঙ্ক সল্ট দিয়ে এর ওপর দুটো পোর্শান, ওপরের পোর্শান আর নিচের পোর্শানটা ভালো করে কিন্তু একটু মাখিয়ে নেব। ব্যাটার তৈরি করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমরা 3 টেবিল স্পুন ময়দা নিয়ে নেব, 1 টেবিল স্পুন বেসন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব খানিকটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ টেবিল স্পুন চাট মশলা, হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি দেখুন বেকিং সোডা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নেব। দেখুন এরকমভাবে বারে বারে ব্যাটারটাকে খুব স্মুথ করে কিন্তু আমরা গুলে নেব। দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা, বেশ খানিকটা পুদিনা পাতা, কত সাইজের টমেটো কুচোনো। এইখানে কিন্তু আপনারা টমেটো কুচানোর বদলে টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 ইঞ্চি স্লাইস করা আদা, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেরা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি দেখুন, প্রথমেই বলে নিলাম একদম চটপটা হবে কিন্তু, এর জন্য দেখুন তেঁতুলের পাল্প একদম সুন্দর করে বের করে নিয়েছি দানা থেকে, সেই তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। আমরা কিন্তু যখন দিয়েছিলাম পনিরটার উপরে কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই লবণটা অবশ্যই বুঝে দেবেন এবং ব্যাটারেও কিন্তু লবণ আছে, সেই জন্য লবণটা অবশ্যই বুঝে ইউজ করবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। যেহেতু আমরা এখানে তেঁতুলের পাল্প দিয়েছি তাই চিনিটা ইউজ করলে টেস্টটা ভালো আসবে, তাই চটপটা টক ঝাল মিষ্টির একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি দেখুন চাট মশলা একদম 1 টেবিল স্পুন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1 টেবিল স্পুন। কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন। এর মধ্যেই দেখুন দিয়ে দেব একটা হাফ পাতিলেবু। পাতিলেবু এইভাবে রস করে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। পাতা পুদিনা পাতার যে চাটনিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবে বিছিয়ে দিয়ে দেব। দিয়ে আর একটা পনিরের স্লাইস কিন্তু এর উপর দিয়ে দিয়ে দেব। ঠিক এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা কিন্তু তৈরি করে নেব। করে পনিরের স্লাইস কিন্তু নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ব্যাটারে কিন্তু ডোবাবো। খুব ভালো করে পনিরের দুটো পিঠ কিন্তু এইভাবে ব্যাটারে চুবিয়ে নেব। খুব সাবধানে করতে হবে, যেহেতু পনির খুবই নরম, তাই কিন্তু আমাদের এই কাজটি খুব সাবধানে করতে হবে। তারপরে আমরা একদম তেলের মধ্যে ছেড়ে দেব।
দুটো পিঠ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তৈরি করে নিচ্ছি পনির পাসিন্দা। স্ন্যাক্স হিসাবে কিন্তু একদম জমে যাবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই পনির পাসিন্দাটা আমাদের খুবই জনপ্রিয়। এই রেসিপিটা খুবই জনপ্রিয়। কেমন লাগলো আজকের এই পনির পাসন্দের রেসিপিটি অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই কিন্তু আমরা এই পনির পাসন্দা তৈরি করে নিতে পারবো। কেমন হলো সেটা কিন্তু একবার আমরা চেক করে নিতে পারি। এইভাবে কেটে নিয়ে বাইরেটা একদম ক্রিপসি আর ভেতরটা কিন্তু নরম পুড়ে ঠাসা পনির পাসন্দা একদম তৈরি হয়ে গেছে। দেখুন কেমন লাগছে দেখতে। আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।